Hello WhatsApp guys, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কালাকার আর বর্মনকে দেখতে যাচ্ছি, মায়াচরে এসেছিলো কালী পূজা উপলক্ষে। তো চলো দেখা যাক কেমন কি বক্সগুলো বাজে। তো ফাইনালি এখানে বক্স বাজায়নি কালাকার, কারণ এখানে কোনো একটা অনুষ্ঠান হবে, মানে অনুষ্ঠান হয়েছিল তার আগের দিনে, সেই পুরস্কারগুলো দেওয়া চলছিল, তাই বক্স বাজায়নি, টোটালি অফ ছিল। তো এরপরে বর্মনের কাছে যাব, দেখব বর্মন বক্স বাজায় কি বাজায় না, কি হচ্ছে সেখানে। তো চলো পাশাপাশি তো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিও, লাইক শেয়ার কমেন্ট করো। তো এখানে ফাইনালি সংটা চলছিল, তো সেইটারই ভিডিও করেছি, ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত, লাইক শেয়ার কমেন্ট করো আর বন্ধুদের দিকে শেয়ার করো। Tata, bye bye.